এদিন বাগুইআটি পশ্চিমপাড়া ইয়ংস্টার স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে একদিনব্যাপী দিবারাত্র আন্ডারহ্যান্ড নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়, যেখানে ষোলোটি টিম অংশগ্রহণ করে। স্থানীয় এবং দূর দূরান্ত থেকে ক্রিকেট প্রেমী দর্শকেরা এই খেলা দেখার জন্য এখানে এসে উপস্থিত হন। এদিন মাঠে খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য উপস্থিত ছিলেন রাজারহাট গোপালপুরের তৃণমূল যুব সহসভাপতি অয়ন বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাগুইআটির অত্যন্ত জনপ্রিয় একটি সংগঠন ইয়ংস্টার স্পোর্টস অ্যাসোসিয়েশন, বাগুইআটি অঞ্চল তথা রাজারহাট বিধানসভা কেন্দ্রের অত্যন্ত ঐতিহ্যবাহী একটি সংস্থা। তাদের দিবারাত্র ক্রিকেট টুর্নামেন্ট চলছে। এখানে স্বর্গীয় চণ্ডীচরণ মুখার্জি স্মৃতি উইনার্স কাপ এবং ক্লাবেরই সদস্য, প্রাক্তন সদস্য, বিগত দিনে প্রয়াত হয়েছেন পিনু দত্ত রানার্স কাপ হচ্ছে। ক্রিকেট সকাল থেকে শুরু হচ্ছে, ষোলোটি দলের ক্রিকেট প্রতিযোগিতা এখন খেলা চলছে।
দু ওভার শেষে রান সংখ্যা তেতাল্লিশ।
সকলকে বলবো উপভোগ করার জন্য। হ্যাঁ, জানেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সবসময় স্পোর্টসকে আলাদা গুরুত্ব দিয়ে থাকেন। ক্রীড়া ক্ষেত্রে আপনারা জানেন বাংলা দল যখন জয়ী হলো তাদের সংবর্ধনা দিয়েছেন, চাকরির ব্যবস্থা করে দিয়েছেন। কলকাতা নাইট রাইডার্স যখন জিতেছিল তাদের সংবর্ধনা দিয়েছেন। মোহনবাগান জিতলে, দল জিতলে তাদের অনুপ্রেরণা দেয়, ইস্টবেঙ্গল জিতলে অনুপ্রেরণা দেয়। বাংলা যখন জেতে ক্রিকেট টিম, সকলকেই সকলকে উন্মাদনার বা এনকারেজ করে থাকেন। সেখান থেকে আট থেকে আশির ইনভলভমেন্টে সকলের জন্য, সকলকে নিয়ে ওই অনুষ্ঠান, এই এন্টারটেনমেন্টের জন্য, তাই সকলের ইনভলভমেন্ট আমাদের আরও অনুপ্রেরণা দিচ্ছে। হ্যাঁ, আধুনিক সময়, বর্তমান সময় তো খুব বড় বড় মাঠের ব্যবস্থা নয়, তার কারণ আমাদের এই ধরনের যে আরবান এরিয়া, আরবান এরিয়ায় খুব বড় বড় মাঠ নেই। অবশ্যই আমাদের ওয়ার্ডে নজরুল ময়দান আছে, পল্লীশ্রীর মাঠ আছে, কিন্তু সবসময় তো মাঠ হয় না।
তিন ওভার শেষে রান সংখ্যা একাত্তর।
মাঠের বাইরে বাইশ গজের খেলা হয়, ফ্লুয়েন্ট ফুল হ্যান্ডের ক্রিকেট আমরা দেখে থাকি। এইখানে ছোট গলির মধ্যে গলি ক্রিকেট হচ্ছে আন্ডার হ্যান্ডে। পরিসরটা ছোট, আঙ্গিকটা ছোট, কিন্তু মানসিকতাটা বড়। আয়োজনটা মানে সকলকে নিয়েই একটা ভালোভাবে আয়োজন করা হয়েছে। এখানে সকলের উপস্থিতি আমাদেরকে মুগ্ধ করছে এবং ভালো লাগছে।
ম্যান অফ the match ঠিক আছে, টুর্নামেন্টটা খুব ভালো হচ্ছে, সবাই রয়েছে, সিনিয়ররা রয়েছে আমাদের মধ্যে, খুব ভালো একটা খেলা হচ্ছে। এইটুকুনি জায়গার মধ্যে আমরা একটা খেলার আয়োজন করতে পেরেছি। ইয়ংস্টার ক্লাবকে অসংখ্য ধন্যবাদের জন্য। এনারা সবাই না থাকলে এই টুর্নামেন্টটা হতো না। এখানে অলোকদা, গোপালদা, শ্যামল কাকু, কল্লোলদা সবাই রয়েছে। এই থেকে আমাদের টুর্নামেন্টটা, প্রিন্স আছে, অয়ন আছে, আমাদের সবাই থাকা নিয়ে এই টুর্নামেন্টটা হচ্ছে। খুব ভালো টুর্নামেন্ট হচ্ছে। টুর্নামেন্টটা এই নিয়ে তোমার দু বছর হচ্ছে, সেকেন্ড বার।
পাড়ায় সবারই উত্তেজনা আছে, যারা খেলা ভালোবাসে তারা সবসময় খেলার দিকেই থাকে। আইপিএল দেখেই তো আমরা আমরা আমাদেরও খেলার ইচ্ছা জাগে বেশি। আইপিএল অত সুন্দর লেভেলে হচ্ছে, আমরা অত দূর উঁচুতে যেতে পারবো না, যেটুকুনির মধ্যে সীমাবদ্ধ আমরা থাকতে চাই। আমি চাই একটু সিনিয়রদেরকেও কিছু বলতে।
খুব ভালোই লাগছে। আমরা অনেক দিন ধরে চিন্তা ভাবনার এইটা ছিল আর কি, যে যাতে করে এইরকম ধরনের আমাদের একটা টুর্নামেন্ট শুরু করব। হ্যাঁ, তা সেই কারণে আমার পুরো স্টাফ সব কিছু মিলিয়ে আজকের এই জিনিসটা শুরু করেছি।
ক্যামেরার সামনে এসব।
খুব ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ, মাঠটাও খুব সুন্দর দেখাচ্ছে। আর এখানে আমি আগের বারও আম্পায়ারিং করেছি, খুব সুন্দরভাবে খেলা সম্পূর্ণ হয়েছে।